নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা কাঁঠালের বীজ আর মুসুর ডালের একদম নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন কিছু কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, আর এদিকে এক কাপ মতো মুসুর ডাল, সেটাকে প্রায় 1 ঘন্টার জন্য জলে ভিজতে দিয়েছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেছে। এবার ডালটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর বীজগুলোকে দেখুন সব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব। যতটা ছোট করে পারা যায় ততটাই ভালো। বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, একদম নতুন ধরনের রেসিপি। আর প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার পরে আবার একবার আমি ধুয়ে নেব। প্রথমে একবার ধুয়ে নিয়েছি। সব বীজগুলোকে একইভাবে কেটে নিয়েছি। দেখুন একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ওই বীজগুলোকে সব দিয়ে দেব। দিয়ে জল না দিয়ে এটাকে একটু দানা দানা ভাব রেখে ভালো করে পেস্ট করে নিতে হবে। একটু জল দেব না, এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। দেখুন এটাকে আমি ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন একদম সুজির দানা যেভাবে হয় সেইভাবে করে নিয়েছি। আর ওদিকে মুসুর ডালটাকেও আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে জল থেকে তুলে ওই মিক্সির জারের মধ্যেই দিয়ে দেবো। অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা দিয়ে দেবো। এর মধ্যে দিচ্ছি অল্প একটু আদার টুকরো আর 2 চামচ মতো আতপ চাল একটু জলে ভিজতে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকেও জল দেবো না, জল না দিয়ে পেস্ট করে নেব। দেখুন এটাকেও ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার ওই বাটির মধ্যেই ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এইভাবে মোটা করে করে নিতে হবে। এবার বাকি যে মসুর ডালটুকু ছিল সেটা থেকে অল্প একটু নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হবে বন্ধুরা, বেশ দানা দানা হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার এখানে আমি কিছুই দিইনি, খুব ভালো করে এই সব কিছুকে একসাথে একটু মেখে নেব। এখানে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, তাহলে খেতে কিন্তু একদম ভালো হবে না, তৈরি করতেও অসুবিধা হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন দানা দানা ভাব আছে। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল তৈরি করব তাই লঙ্কাটা একটু বেশি করে দিলাম। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম চাট মশলা, অল্প একটু দিচ্ছি কাসুরি মেথি আর অল্প সামান্য একটু চিনি। এখানে আর আমি কিছুই দেবো না। এই বড়াগুলোই বন্ধুরা খুব বেশি কিন্তু মশলা দেওয়া যায় না। আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজের ব্যবহার করলাম না। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব যেন চিনিটা আর লবণটা ভালোভাবে মিশে যায়। এবার এগুলোকে ভেজে নেব। জ্বালিয়ে আগে থাকতে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার ওই ব্যাটারটা থেকে অল্প অল্প করে নেব আর ছোট ছোট পকোড়ার মতো দিয়ে দেবো। আপনারা ছোট বড় যে কোনো মাপের দিতে পারেন, আমি একটু ছোট ছোট করেই দিয়ে দিচ্ছি।
আর এগুলো কিন্তু সম্পূর্ণটা লো ফ্লেমেই ভাজতে হবে, তবেই কিন্তু ভেতর পর্যন্ত মচমচে করে ভাজা হবে। প্রথমে যতগুলো ধরবে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একসাথে খুব বেশি দেবেন না, তখন ভাজতে অসুবিধা হবে। প্রায় 2 মিনিট মতো এগুলোকে দেওয়ার পর কিছুই করব না। 2 মিনিট হয়ে যাওয়ার পর একে একে উল্টে দেব। 2 মিনিট মতো হয়ে গেছে, এবার এগুলোকে একটু উল্টে দিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। এইভাবে একটু উল্টে পাল্টে অল্প আঁচে ভেজে নেবেন, তাহলে এই পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, কাঁঠালের বীজ দিয়ে এই পকোড়াটা একবার হলেও বানিয়ে দেখবেন। বৃষ্টির দিনে যদি এরকম একটা পকোড়া থাকে তাহলে তো কোনো আর কথাই নেই। ওগুলোকে এক পিট করে উল্টে দিয়েছি, আর একটু কালার করে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালারও চলে এসেছে। এর থেকে বেশি এগুলোকে কালার করে ভাজার প্রয়োজন নেই, এগুলোকে তুলে নিচ্ছি। কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা, একদম মচমচে। ওগুলোকে তুলে নিয়েছি। আবার বাকি যে ব্যাটারটুকু আছে সেখান থেকে ওই একইভাবে ছোটো ছোটো করে দিয়ে দেবো। আর এগুলো আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে অনেক কটা দিয়ে ভেজে নিতে পারেন। আমি অল্প করে তেল দিয়েছি, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এবারেও যত কটা ধরবে তত কটা দিয়ে দিচ্ছি। এগুলোকে ওই একইভাবে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এই দেখুন, এই পকোড়াগুলোকেও এই একইভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও সব তুলে নিচ্ছি, আর বাকি যেটুকু আছে ওই একইভাবে ভেজে নেব। গরম গরম তৈরি হয়ে গেল কাঁঠালের বীজ আর মুসুর ডালের দুর্দান্ত স্বাদের পকোড়া। এই পকোড়াটা যদি এই বৃষ্টির দিনে সকাল বিকাল চায়ের সাথে পাওয়া যায় তাহলে তো আর বাজার থেকে চপ সিঙ্গারা কিনে খেতে হবে না। আর যদি বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসে তাদেরকে খাওয়ালে আপনার কাছে এই রেসিপি জানতে চাইবে, এতটাই দুর্দান্ত হয় খেতে। দেখুন প্রত্যেকটাই কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এই নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।